আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus Shop BD. যাই হোক, আমি আপনাদের সামনে কিছু Slingshot এর কালেকশন নিয়ে আসছি, যেগুলো একটু রেট একটু কমই হবে। তো এবার কেনার চালানে আমি একটু কম রেটে পাইছি, আপনাদের আমি চেষ্টা করেছি আপনাদের একটু কম রেটে দিব। যাই হোক, এই জন্য আজকে ভিডিওটা করা। আমি অনেক ভিডিওতে বলে থাকি আমি যেটা ব্যবহার করি এটা হলো হর্স মার্কা। তো এটা সুবিধা হলো এর সাথে ম্যাগনেট আছে, এভাবে অ্যামোগুলো এখানে লাগিয়ে রাখা যায়। তো যাই হোক, অনেকেরই অনেক ধরনের চয়েস হতে পারে, চয়েসের তো কোনো শেষ নেই। এই জন্যই আমি আপনাদের সামনে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে যাচ্ছি, যে কালেকশনগুলো আমি প্রতিটি কালেকশনই একটা একটা করে আপনাকে দেখিয়ে দিব, কোনটার কত দাম, এটা কোনটা কেমন হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে প্রথমে কম দামেরটা, এটা হলো 500 টাকা, কালো কালার রেজিন, সাথে একটা ফিতা সহ আর কি, একটা ফিতা সহ এটার দাম পড়েছে আপনার হলো 500 টাকা। দেখেন, এটা হলো কার আপনার ব্লু ফাইবার। তো প্রত্যেকটা সাথে এরকম আপনার রাবার পাবেন, একটা রাবার এবং লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। আজকের এই মূল্যটা হলো এটার 600 টাকা। অনলি 600 টাকায় আপনারা এই ব্লু ফাইবার গুলতিটা পেয়ে যাচ্ছেন। যে দেখাচ্ছি সেটা হলো আপনার এটা হলো আপনার মার্সিটি মডেল, কিন্তু এটা কিন্তু আসলে এসএস বা স্টিল কোনো কিছুই না, এটা কিন্তু আসলে যেটাকে বলে ফাইবার, জায়গায় এক কথায় বলা যায় হলো প্লাস্টিক, কিন্তু দামি প্লাস্টিক। তো এটা আপনার এরকম রাবার সহ লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছু মিলে এটা আপনি পেয়ে যাচ্ছেন 700 টাকায়। এই যে, তো অনেকেই এটা চায়, এটা হলো স্টিল মেটাল। তো এই মেটাল, এটার সাথে আপনার এই টার্গেট পয়েন্টগুলোর সাথেই থাকে, আলাদা কোনো লেজার লাইট টার্গেট পয়েন্ট থাকে না, শুধু আপনার এরকম একটা রাবার পাবেন এবং থাকবে হলো একটা এই ধরনের এলকি। তো এই এলকি রাবার সহ আপনার এই মেটাল বডি এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়। তারপরে আমি যেটা দেখাচ্ছি এটার নাম হলো অ্যাঞ্জেল এসএস। তো অ্যাঞ্জেল এসএস স্টিল, এটা কিন্তু এলায়না এসএস স্টিল। তো দেখেন এরকম রাবার সহ আপনার টার্গেট লাইন সব কিছুই থাকবে। তো যাই হোক, এটা আপনার এই অ্যাঞ্জেল, এটার মূল্য পড়বে হলো আপনার 1200 টাকা।
তো যাই যেটাই নেন সেটা কি করবেন, এরকম একটা স্ক্রিনশট দিবেন। আপনারা অনেকেই কি করেন, ভিডিওতে দেখে আবার জিজ্ঞেস করেন যে ভাই একটা ফটো দেন, আমরা একটু চয়েস করি, একটা পিকচার দেন। ভাই আপনি যে ভিডিওতে দেখছেন আপনি কোনটা চয়েস করছেন সেটা তো আমি জানি না। আপনি বেশি ভালো হয় আপনি আমি যেভাবে ধরছি এটার একটা কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। এর একটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তো ওটা আমি দেখতে পারবো আপনি কোনটা চয়েস করছেন। তো যাই হোক, এটার দাম ছিল আপনার 1200 টাকা। আমি যেটা ব্যবহার করি ম্যাগনেট হর্স, এখানে কিন্তু এটা কিন্তু দুইটা কোয়ালিটি, এই যে দেখেন দুইটা কোয়ালিটি, এই দুইটা কোয়ালিটির দুইটা পার্থক্য আছে। এটা হলো কার ম্যাগনেট হর্স, কিন্তু এটা হলো এই যে ম্যাগনেটটা দেখেন, এই ম্যাগনেটটা একটু সাইজ একটু ছোট এই ম্যাগনেটটা, আর এটার পার্থক্য এই ম্যাগনেটটা সাইজ একটু বড়, এবং শুধু ওইদিকেই না, এটা কিন্তু অনেক ভারী, ওইটা একটু বেশি। এই যে দেখেন সাইজ একটু ছোট বড় হয়, তো দুটোই ভালো। আমি যেটা ব্যবহার করি সেটা কিন্তু এইটা একটু কমেরটা, আর এটা হলো একটু বেশি ভারী, এটা পরবর্তী আপডেট হয়েছে মোটামুটি। যাই হোক, এটার দাম পড়বে হলো আপনার 1200 টাকা, সাথে একটা রাবার সহ এটার দাম পড়বে হলো 1200 টাকা। তো তারপরে আমি দেখাচ্ছি যেটা বেশি দামেরটা, এই যে এটা খুবই সুন্দর দেখতে। এটা সুবিধা হলো এই অ্যামোগুলো এখানে আটকে রাখা যায়, 20-25টা অ্যামো এখানে আটকে রাখা যায়। তো এটার দাম পড়বে আপনার 1400 টাকা, অর্থাৎ 1400 টাকা। যাই যে যেটাই নেবেন সেটা একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে জানিয়ে দিবেন। তো এরপর আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো এই যে সবচাইতে জনপ্রিয়, যেটা সবাই মানে চিনে, এই জনপ্রিয় একটা গুলতি, দেখতে খুবই সুন্দর। তো এটা আপনার এলাই বডি, এটা হলো এই এলাই বডি। এই এলাই বডিটার দাম পড়বে আপনার হলো কার 1100 টাকা। এটার দাম পড়বে হলো আপনার 1100 টাকা। তো যাই হোক, তারপরে এটারই আরেকটা ডিজাইন, সেটা হলো আপনার এসএস স্টিল, দেখতে সেম একই জিনিস। তো প্রত্যেকের সাথে আমি কিন্তু বলেই দিয়েছি এরকম এক সেট রাবার কিন্তু থাকবেই সাথে, এরকম একটা রাবার সহ। তো এটার দাম পড়বে হলো আপনার 1400 টাকা। এসএস স্টিল অরিজিনালটা, এটার দাম পড়বে 1400 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়, আমি কিন্তু ভালো যে দুইটা সেই দুইটার কথাই বলছি। এটার দাম পড়বে হলো 1400 টাকা। CR7 অরিজিনালটা, এগুলো কিন্তু ওই অ্যালুমিনিয়াম হয়, তো আমি কিন্তু অ্যালুমিনিয়ামটা দেখাচ্ছি, আমি দেখাচ্ছি এসএস স্টিল অরিজিনালটা।
তো এটার দাম পড়বে আপনার, এই CR7 এর দাম পড়বে হলো কার 1300 টাকা। এগুলো কিন্তু একদম, কোনো দাম দরের সুযোগ নাই, যাই যেটাই নেন সেটা একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটার দাম পড়বে হলো 1300 টাকা। এটার সাথে কিন্তু টার্গেট পয়েন্ট, লেজার লাইট কোনো কিছুই থাকে না, শুধু এরকম একটা রাবার থাকে। এটা টার্গেট লাইট, লেজার পয়েন্টের কোনো প্রয়োজনও পড়ে না। যারা পুরাতন প্লেয়ার, যারা অনেকদিন থেকে ব্যবহার করে, তাদের কিন্তু এগুলো খুবই ভালো মানের, তারা এগুলোই ব্যবহার করে এই CR7। যাই হোক, এটার দাম পড়বে হলো 1300 টাকা। তো এরপরে এই যে যারা প্রফেশনাল লেভেলে যারা শিকারী বা শুটার, যারা প্রফেশনাল ভাবে, এরা ধরতেও খুবই কমফোর্ট, দেখেন একদম হাতের সাথে মিলা যায়, হেভি। তো এই প্রোডাক্টটা যদি কেউ কিনতে চান, এটার দাম হলো আপনার 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। সাথে আপনার টার্গেট পয়েন্ট, লেজার লাইট, এরকম রাবার সহ এটার দাম একদম 1500 টাকা। যে যদি নিতে চান, এটা সহজ আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো যাই হোক, এটা গেল। দেখতে মার্সিটির মতোই একটা লোগো দেওয়া আছে, অরিজিনাল SS still, original. এটা যারা প্রফেশনাল লেভেলে যারা শুটার, তারাই শুধু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করে। তো অনেক সুন্দর, দেখেন কালারটা একদম চকচক করছে, অনেক সুন্দর। তো এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো তারপরে দেখেন এই যে যারা মার্বেল দিয়ে ব্যবহার করতে চান, মার্বেল অনেকে চান বড় মার্বেলগুলো ব্যবহার করব বা 8 mm বল ব্যবহার করব। এই যে এটা বলে হলো 8 mm বল। তো এই ধরনের বড় বল দিয়ে যারা ব্যবহার করবেন বা খুবই হেভি শক্তিশালী রাবার ব্যবহার করতে চান, এরকম ডবল নাট ডেমন, দুটা নীল চোখ আছে দেখেন। যাই হোক, এটা যদি কেউ কিনতে চান, এটা কিন্তু অরিজিনাল SS still. তো এটা এক দাম পড়বে হলো 1400 টাকা। খুবই মানে হার্ডি, খুবই ওজন এবং ভারী, খুব মোটামুটি। যাই হোক, এটার দাম পড়বে হলো আপনার 1400 টাকা। আপনার লাগলে স্ক্রিনশট দিবেন। এই যে ইগল হর্স, এটা কিন্তু আপডেট ভার্সন, নতুন এসেছে, সাথে নিচে ম্যাগনেটও আছে। আপনি চাইলে এই যে এই ধরনের দেখেন, এখানে 140 পিস বল আছে। দেখেন এই 140 পিস বল একটা ম্যাগনেট দ্বারা আলোক হয়েছে, একটা প্যাকেট, এত ম্যাগনেট, শক্তিশালী একটা ম্যাগনেট। হর্স মার্কার, নিচে ইগলের লোগো দেওয়া আছে। তো এটা আপনার সাথে সাথে শুধু এরকম একটা এলকি থাকে আর একটা রাবার থাকবে।
এরকম একটা রাবার সহ একটা এলকি সহ এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা, অর্থাৎ 1400 টাকা। তো লাগলে এটা স্ক্রিনশট দিবেন। যাই হোক, এটা গেল। তারপরে এই যে জনপ্রিয় সবচেয়ে ভালো মানের যে প্রোডাক্টগুলো দেখেন, দেখতে কত সুন্দর, মাঝখানে একটা প্রজাপতি ছবি আছে, এটা বাটারফ্লাই, যেটাকে বলে বাটারফ্লাই অরিজিনালগুলো। এগুলো কিন্তু লোকাল না, একদম অরিজিনাল, ওয়েটও বেশি। যাই হোক, এটার সাথে টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবকিছু মিলে, এলকি টেলকি সবকিছু মিলে এরকম রাবার সহ, একটা রাবার সহ এটার দাম পড়বে হলো আপনার 1500 টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিন। যাই হোক, এটা গেল। ওর চাইতেও দেখেন দামি আরেকটা বাটারফ্লাই অরিজিনাল। এই যে দেখেন এখানে একটা নাম্বার আছে, দেখেন এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে, দেখেন এই জায়গায়, এটা কিন্তু অরিজিনালটা। এই অরিজিনাল বাটারফ্লাই এটা আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে একটা এলকি থাকবে অবশ্যই, এরকম রাবার সহ, এলকি রাবার সহ। এটার দাম পড়বে হলো আপনার 1800 টাকা, অর্থাৎ 1800 টাকায়। তো 1800 টাকায় আপনারা এই Slingshot টা পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের আমার শেষ মডেল। তো তারপরে দেখেন অনেকেই এই ধরনের বল কিনতে চান, 6 mm যে বলগুলো, প্যাকেটগুলো, তো এই 6 mm বলের প্যাকেটগুলো আমার কাছে আছে। এগুলো আপনার পড়বে হলো 80 টাকা প্যাকেট, 140 পিসের মতো থাকে। তো আবার আমার কাছে 8 mm বলও আছে, 8 mm বলগুলো আপনার 1 টাকা 50 পয়সা পিস, 150 টাকা সহ। এটা যদি কেউ নিতে চান 8 mm বলগুলো, সেগুলো আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এরপরও আপনার এই ধরনের রাবারগুলো অ্যাভেলেবেল, এরকম রাবার দেখেন অ্যাভেলেবেল আমার কাছে রাবার আছে, তাই আমি আপনাকে অল্পই দেখাচ্ছি। তো এখানে শুধু মানে পাতলা মোটা রাবার কিন্তু সবগুলোই ভালো, কিন্তু হয়তো পাতলা মোটা, শুধু এটুকুই পার্থক্য। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার এটা 80 টাকা দাম, 70 mm রাবার। তো তারপরে আমি দেখাচ্ছি হলো 80 mm রাবার, এই যে, তো এটার দাম পড়বে আপনার হলো কার 90 টাকা। তো এরপরে আমি দেখাচ্ছি 90 mm যে রাবারগুলা, এগুলো আপনার দাম পড়বে হলো আপনার 100 টাকা। তারপরেও যদি আসছে বেশি নেন 100 mm, 100 আছে, এগুলো কালার বিভিন্ন টাকা হতে পারে 100। যাই হোক, আপনার এগুলো হলো আপনার 110 টাকা। আর এই যে 1.5 মানে হ্যাভি মোটা আর কি, যাই দেখেন হ্যাভি মোটা, অনেকে মোটা চাই যেগুলো মার্বেল ব্যবহার করে অনেকেই, এরকম মোটা রাবার যদি কেউ নিতে চান আমার কাছে পড়বে 120 টাকা পিস। হ্যাভি ভালো, মানে এগুলো আপনি কিচ্ছু করতে পারবেন না, খুবই শক্ত। এগুলো কিন্তু অরিজিনাল গুলো, এগুলো পিসেস ব্র্যান্ডের অরিজিনাল রাবার।
যাই হোক, এগুলোর আবার যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বরাবরের মতো আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই, সেটা হলো আর কি, অনেকেই অনেক সময় ধরে আমার সাথে কথাবার্তা বলার পরে যখন আমি বলি যে 150 টাকা আপনাকে কুরিয়ার চার্জ দিতে হবে, অনেকেই বলে না ভাই আপনাকে মাল পাঠান। যাই হোক, আমরা অগ্রিম 150 টাকা নিয়ে থাকি, যদি 150 টাকা না দেন সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম হবে না। আপনারা অবশ্যই এই প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাকে 150 টাকা অগ্রিম দিতে হবে। তারপরে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন। তো আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে আমার ইমো হোয়ারসাপ দুটোই আছে এবং নগদ বিকাশ দুটোই খোলা আছে। যাই হোক, আপনারা যোগাযোগ করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার সাথে কথা বলবেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।